নমস্কার বন্ধুরা, আমি সঞ্জীব, আবার একটি নতুন ভিডিও এবং নতুন ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছে। আশা করি আপনাদের এই ইনফরমেশনটি ভালো লাগবে এবং কাজে আসবে। হ্যাঁ বন্ধুরা, 100 দিনের কাজের কথা আপনারা সকলেই শুনেছেন এবং 2 বছর ধরে যে 100 দিনের টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে সেই ব্যাপারেই প্রচুর অনেক আন্দোলন এবং অনেক কিছু হয়েছে। কিন্তু এবারে বাজেটে পশ্চিমবঙ্গ সরকার একটি নতুন প্রকল্প নিয়ে এসেছে। আপনারা ক্যাপশন থেকে বুঝতে পারছেন যে সেই প্রকল্পটি কী প্রকল্প। হ্যাঁ বন্ধুরা, সেই প্রকল্পটি সম্বন্ধে শুধু জেনেছেন, কিন্তু এখনও অনেকে জানেন না যে এই প্রকল্পে কত দিনের কাজ পাওয়া যাবে বা কত দিনের কাজ যদিও পাওয়া যায় আপনারা দেখেছেন, কিন্তু কত টাকা পাওয়া যাবে সেই সমস্ত বিষয়ে রূপরেখা কিন্তু রাজ্য বাজেটে দেওয়া হয়নি। সেটা কোনখানে বলেছেন এবং কিভাবে বলেছেন সেই সমস্ত বিষয় নিয়ে এবং কত একজন শ্রমিক কিংবা একজন জব হোল্ডার, শ্রমিক না একজন জব হোল্ডার কীভাবে কাজ পাবেন এবং কত টাকা পাবেন সেই সমস্ত বিষয় নিয়ে আজ এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তাই এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে বন্ধুরা। সেই সমস্ত গরিব জব কার্ড হোল্ডারদের যাদের 2 বছর ধরে কোনো টাকা পয়সা পায়নি এবং কাজও পায়নি। এই ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন অর্থাৎ প্রথম দর্শক হন, তাহলে নিশ্চয়ই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায় এবং একটি ভিডিও মিস না হয়। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে এটি লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন, কারণ আপনার লাইক ও শেয়ার আমাদের পরবর্তী ভিডিও বানাতে এবং এই ধরনের ইনফরমেশন আপনাদের সামনে তুলে আনতে মোটিভেশনের যোগান দেয়। আসুন বন্ধুরা, তাহলে ভিডিওটি শুরু করা যাক। 50 দিন কাজ করলেই পাবেন 100 দিনের টাকা, নতুন প্রকল্পের ঘোষণা মুখ্যমন্ত্রী। এই মুহূর্তে 100 দিনের কাজ প্রকল্পের বকেয়া টাকা নিয়ে উত্তপ্ত রাজ্য রাজনীতি। কেন্দ্রের বিরুদ্ধে গরিব মানুষের টাকা না দেওয়ার অভিযোগ তুলেছে রাজ্যের শাসক দল তৃণমূল। এই প্রকল্পের অর্থ নিয়ে রাজ্যের শাসক দল ও স্থানীয় প্রশাসন ব্যাপক দুর্নীতি করেছে বলে অভিযোগ। আর তাই কেন্দ্রীয় সরকার দীর্ঘদিন ধরে 100 দিনের কাজের প্রকল্পের বকেয়া অর্থ দিচ্ছে না, ফলে সমস্যায় পড়েছে গরিব মানুষরা। এবার তারই পাল্টা 50 দিনের কাজের প্রকল্প নিয়ে এলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার নাম দেওয়া হয়েছে কর্মশ্রী। গত 8ই ফেব্রুয়ারি রাজ্য বাজেট পেশের সময় অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য কর্মশ্রী প্রকল্পের কথা ঘোষণা করেছিলেন, কিন্তু তার রূপরেখা সম্বন্ধে বা কত টাকা করে দেওয়া হবে সেই বিষয়ে বিস্তারিত কিছু জানাননি। সম্প্রতি পূর্ব মেদিনীপুরের জেলা সফরে গিয়ে একগুচ্ছ সরকারি প্রকল্পের উদ্বোধন করার পাশাপাশি এই কর্মশ্রী প্রকল্পের চূড়ান্ত রূপরেখা সকলের সামনে আনেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানিয়েছেন, জব কার্ড হোল্ডাররা এবার বছরে 50 দিনে কাজ পাবেন, তবে এই কাজ করলেই 100 দিনের সমান টাকা পাওয়া যাবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন, প্রকল্পের নাম 100 দিনের কাজ হলেও গরিব মানুষরা সাধারণত 30-35 দিনের বেশি কাজ পেত না।
এই বিষয়ে বাংলার ই তালিকায় এগিয়েছিল। কেন্দ্রের টাকা দিচ্ছে না বলে গরিব মানুষের দুঃখ দূর করতে আমরা এগিয়ে এসেছি। এক্ষেত্রে বছরে 50 দিন কাজ দেওয়া হবে, তবে 100 দিনের কাজের সমান টাকাই দেবে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী এও জানান, যাদের জব কার্ড আছে তারাই কেবলমাত্র এই প্রকল্পে কাজ পাবেন। কর্মশ্রী প্রকল্পের পুরো টাকাটাই রাজ্য সরকার বহন করবে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। 2024-25 অর্থবর্ষে 75 লক্ষ জব কার্ড হোল্ডারদের কর্মশ্রী প্রকল্পে কাজ দেওয়া হবে বলে ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। আগামী এপ্রিল মে মাস থেকে কর্মশ্রী প্রকল্পের কাজ শুরু হয়ে যাবে। উল্লেখ্য, কেন্দ্রীয় সরকার 100 দিনের কাজ প্রকল্পের টাকা দুর্নীতির অভিযোগে আটকে রাখায় গত 1 মার্চ রাজ্যের 24 লক্ষ জব কার্ড হোল্ডারের ব্যাংক অ্যাকাউন্টে রাজ্য সরকার নিজের তহবিল থেকে বকেয়া মিটিয়ে দিয়েছে বলে জানিয়েছেন প্রশাসন। বকেয়া পরিশোধ পর এবার অসহায় গরিবদের জন্য আবারও কাজের নিশ্চয়তা নিয়ে হাজির হলো রাজ্য। প্রকল্প মূলত এক থাকলেও রাজ্য সরকার অর্থ দেবে বলে নাম বদলে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এই প্রকল্পটি আপনাদের কেমন লাগলো এই ভিডিও কমেন্ট বক্সে অবশ্যই comment করবেন। আজ এখানেই শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।